ভাই ও বোন আমার, 25 বছর বয়স হয়ে গেছে, কারো 30, কারো 35, কারো 40, কারো 50 বা তার ঊর্ধ্বে হয়েছে তো। আর কত সিগারেট, আর কত বাদ্যযন্ত্র, গান বাজনা, আর কত দিনের বিষয় উদাসীনতা, কতকাল মূর্খ হয়ে থাকবো, কোরআন তেলাওয়াত শিখবো না, কতকাল কোরআন পড়তে জানি অথচ কোরআন খুলে পড়ি না, আর কত বাবা মায়ের সাথে অন্যায় আচরণ, ভাইয়ের হক নষ্ট, বোনের হক নষ্ট, কত আর প্রকাশ্যে অপরাধ, জেনা ব্যভিচারে লিপ্ত, নেশায় লিপ্ত, আর কত, আর কত ফজরে ঘুমিয়ে থাকবো আমরা, আর কত সম্পদ গুচ্ছি করে রাখবো, যাকাত দেব না, সাদাকা করবো না, আর কত হারাম উপার্জন লাগবে, আর কত ক্ষমতার দোহাই দাপট দিয়ে পৃথিবী জয় করার নেশায় জুলুম অত্যাচারে নিমজ্জিত থাকবো। শারীরিক স্বাচ্ছন্দ্যের জন্য আমার বোনরা আর কত পর পুরুষের সাথে নিজেদের চরিতার্থকে বিসর্জন দিবে, আর কত বেহায়াপনা অশ্লীলতায় এই পৃথিবীতে ভূমিকম্পের মতো বিপর্যয় নিকটবর্তী করবে। এ যুবক আর কত দাড়ি কাটবে, আর কত বেলা টাকনুর নিচে প্যান্ট পরবে, আর কত, আর কত গাঁজা ইয়াবায় সে নিজেকে ডুবিয়ে রাখবে, কতটুকু রাখবে তারা? ইয়াকফি ইয়া নাস, মানুষ যথেষ্ট, যা হয়েছে হয়েছে। তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফিরে আসো। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, অতঃপর তোমাদের রবের কাছে ক্ষমা চাও। ইন্নাহু কানা গাফফারা, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি তোমরা ক্ষমা চাও তিনি আকাশ থেকে বারে বৃষ্টি বর্ষণ করবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ও মুসলমানের দরিদ্ররা, ও টাকার নেশায় হারাম হালালকে অবহেলা বিসর্জনকারীরা, ও সম্পদের লোভে সালাত সিয়াম বিসর্জনকারীরা, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে ক্ষমা চাও। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ক্ষমা চাইলে আল্লাহ সম্পদ বৃদ্ধি করে দেবে। ওয়া ওই সম্পদ ভোগ করার জন্য ছেলে সন্তান সন্ততি দান করবে। ওয়ায়াজআল লাকুম জান্নাত, সম্পদ সোনায় সোহাগা হয়ে এই পৃথিবীতে সুখের জীবন শেষ করে মৃত্যুর পরে ওয়ায়াজআল লাকুম জান্নাত, ক্ষমা চাইলে, মাপ চাইলে, আস্তাগফিরুল্লাহ বললে, অপরাধ থেকে বিরত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে, মৃত্যুবরণ করলে আল্লাহ জান্নাত দেবে। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহার, এমন জান্নাত দেবে যে জান্নাতের নিচে ঝর্ণা বয়ে। ইয়াকফি ইয়া শাবাব, যুবক ভাই আমার যথেষ্ট। ইয়াকফি ইয়া বানাত, ইয়াকফি ইয়া আখওয়াত, বোনরা আমার যথেষ্ট। আমি তোমাকে শিওর, আমি তোমাকে একেবারে নিশ্চিত হয়ে বলতে পারি, যদি তুমি জেনাকে প্রেম বলা বন্ধ করে জেনা বলে আখ্যায়িত করো এবং জেনা থেকে বিরত হও, ওয়াল্লাহি তোমার সমাজ, দেশবাসী তোমার অপরাধ খুঁজে বের করার সুযোগ নাই ওদের কাছে। তুমি এতটাই ভালো, তুমি মাশাআল্লাহ কোরআন পড়ো, ওয়াজ শোনো, হাদিস পড়ো, সালাত আদায় করো, পর্দা করো, কিন্তু এই গোপন জেনা, তুমি প্রেমকে, জেনাকে প্রেম বলে তুমি বিয়ে করার উদ্দেশ্যে জেনা কন্টিনিউ করে যাচ্ছ। ভাই আমার, তুই যদি গান শোনা বন্ধ করে দিস, ছোট ভাই রে, তুই যদি গান শোনা বন্ধ করে দিস আর প্রেম করা বন্ধ করে দিস জেনা বলে, আমি কিন্তু তোর অপরাধ খুঁজে পাই না রে ভাই আমার। পাঁচবার মুয়াজ্জিন আজান দিলে যদি মসজিদে যাস, বোন আমার, যদি তুমি নিজেকে আবৃত করে চলো, বোন আমার, যদি তুমি নিজেকে ঢাকো, নিজের সৌন্দর্য গোপন করো, আমি তো তোমার অপরাধী খুঁজে পাই না। ছেলেগুলো নষ্ট, রাস্তাঘাটে সিগারেট খায়, মারামারি গালাগালিতে লিপ্ত, ছেলেগুলা প্রকাশ্যে বেনামাজি হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, আজান হয় ইকামত হয় যায় না। বোন আমার, যদি তুমি নিজের সৌন্দর্য আবৃত করো, আমি তোমার অপরাধ খুঁজে পাই না। ছেলেগুলো নষ্ট, বোন আমার, ছেলেগুলো পাপিষ্ঠ, আমি তোমার অপরাধ খুঁজে পাই না যদি তুমি তোমাকে আবৃত করো, সৌন্দর্য গোপন করো। ভাই আমার, যদি এই প্রকাশ্যে মারামারি, গালিগালাজ আর সালাত ত্যাগ আর এই প্রেম প্রীতি, নেশা, গান বাজনা, টাকনুর নিচে প্যান্ট পরা, দাড়ি কেটে সবার সামনে আল্লাহর নবীর সুন্নতকে কোরবানি দিয়ে সবার সামনে নির্লজ্জের মতো থাকা এবং কোনোদিন অনুভব না করা, যদি এই বিষয়গুলো সংশোধন করো, আমি তোমার অপরাধ খুঁজে পাই না। তারপর তুমি মানুষ, আমি মানুষ, আমাদের অপরাধ আছে আল্লাহর কাছে। আল্লাহ ক্ষমাকারী, ক্ষমা চাইলে ক্ষমা করে এবং ক্ষমা যে চায় তাকে আল্লাহ পছন্দ করে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের অপরাধ থেকে ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন।
ওর চাইতে বড় হতভাগা আর কেউ নাই যে রাত দিন অতিবাহিত করে জীবিত থেকে অপরাধ থেকে ফিরে আসার চিন্তাও আসে না, অনুভূতিও নেই, অনুভবও নেই, এবং রাত দিন পার করে দিল, একবার আল্লাহকে বলল না, আল্লাহ আমার অমুক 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 কাজটা বড় অন্যায় করেছি, ছি ছি ছি, ভাবলেই অবাক লাগে, কি নির্লজ্জ হয়েছি আমি। আল্লাহ তুমি দেখে ফেলেছো, তোমার ফেরেশতা এটা লিপিবদ্ধ করেছে, তুই আমাদের সবার সামনে যদি প্রকাশ করে দাও, আমার আব্বা আম্মা ভাই বোন সবাই দেখবে আমি টয়লেটে যাই উলঙ্গ হয়েছি, মোবাইলে ক্যামেরা খুলে উলঙ্গ হয়েছি মেয়ের সামনে, ছি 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 আল্লাহ আমি কিভাবে চোখ দেখাবো, বাপ চিনবে মা চিনবে, সবার সামনে যদি তুমি এটা দেখায় দাও, আল্লাহ আমি কিভাবে কি করবো, আল্লাহ তুমি আমাকে মাফ করো, তুমি ওই অপরাধ আমাকে ক্ষমা করো, অপরাধটাকে মুছে ফেলো। আল্লাহ সাধারণ মানুষ যদি মোবাইল তৈরি করে কিছু ডিলিট করার অপশন রাখে, তুমি তো আমাকে সৃষ্টি করেই আমার অপরাধকে তুমি ক্ষমা করার জন্য ঘোষণা দিয়েছো, ডিলিট করে দেওয়ার ঘোষণা দিয়েছো। ইয়া আল্লাহ ইন্নাকা আফু তুহিব্বুল আফু ফাআফু আন্নি। ইয়া আল্লাহ তুমি নিরাপত্তা দানকারী, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করা পছন্দ করো, সুতরাং তুমি আমায় ক্ষমা করো। যেই লোক তার রাত দিন অতিবাহিত করলো 24 ঘন্টা, অথচ আল্লাহর কাছে নিজের অপরাধের ক্ষমা চাইল না এই পৃথিবীতে, এর চাইতে বেশি হতভাগা আমি যা মজুমদারের ব্যক্তিকে বুঝে না। আল্লাহ আমাদেরকে আমাদের অপরাধ থেকে ফিরে এসে ক্ষমা চাওয়ার তৌফিক দান।